আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক ইলিয়াস হোসেন আর হচ্ছে পিনাকী ভট্টাচার্য দাদাকে নিয়ে দুইটা কথা বলতে চেয়েছি অনেকদিন আগে থেকেই। বলবো বলবো করতেছি কিন্তু বলা হয় না আসলে, সুযোগ সময় দুইটাই মেন্টালিটি ওরকম থাকে না। তো আজকে আমি কিছু কথা বলছি, যেহেতু বলছি আমি আরও কিছু কথা বলি। বুরহান ভাইয়ের একটা ভিডিওতে আমি দেখলাম যে শেখ হাসিনা ওনার মতো মানে হোয়াটএভার, আমি ভিডিওগুলোতে বলছি, আমি এখানে আর এগুলো নিয়ে আলোচনা করতে চাই না। বুরহান ভাই অনেক ভালো বলছে, আমি ওনাকে অ্যাপ্রিসিয়েট করি, ঠিক আছে, বাট তার সাথে একটু মডিফাই করা দরকার ছিল আর কি। এনিওয়েজ, তো আমি দেশপ্রেমিক, যদি আমি দেশপ্রেমিক দেশপ্রেমিক বলে গলা চিল্লাইতেছি, হ্যাঁ, দেশপ্রেমিক শব্দটা যদি বুঝতে চান, হ্যাঁ, খুব দূরে যেতে হবে না। আমি বলবো যে এই যে পিনাকী দাদারে দেখেন, ঠিক আছে, লোকটা হিন্দু, হ্যাঁ, লোকটা হিন্দু, অথচ উনি আমাদের মুসলিম ধর্ম সম্পর্কে অনেক ভালো জ্ঞান রাখে। হ্যাঁ, উনি অনেক ভালো জ্ঞান রাখে। শুধু মুসলিম ধর্ম না, ওনার অনেক জ্ঞানের পরিধি অনেক বিশাল এবং ওনার সব রিসার্চ টাইপের উনি কথা বলে, রিসার্চিং টাইপের মানে বিষয়বস্তু নিয়ে উনি কথা বলে তুলে ধরে, ওনাকে কেউ খণ্ডাইতে পারে না। ওনাকে কেউ খণ্ডাইতে পারে না। আমাদের ভুলভ্রান্তি হতে পারে কিন্তু ওনার ভুল হয় না। তো আমি ওইদিকে না যাই, ওইদিকে না গিয়ে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে দেশপ্রেম যদি মানে দেখতে চান, দেশপ্রেমিক কাকে বলে, এই লোকটাকে দেখেন, ওনাকে দেখেন। আমি বলবো যে উনি এই যে আজকে হিন্দু মুসলমান এত এত কিছু করতেছে, হ্যাঁ, ইন্ডিয়া এসে হাবিজাবি, মানে আমার কথা হচ্ছে উনি তো আজকে হিন্দু, তাই না? উনি যদি এরকম খারাপ ব্যক্তি হইতো বা কিছু হইতো, তাহলে ওনার মধ্যে দেশপ্রেম না থাকতো, তো উনি আজকে হিন্দুত্বের পক্ষে কথা বলতো। হিন্দুদের পক্ষে কথা না বলে উনি আমাদের যদি এইভাবে দাঁড় করায় যে অনেক হিন্দুও মনে ওনারে পছন্দ করে, অপছন্দ করে, ঠিক আছে, অনেক হিন্দু মনে ওনারা অপছন্দ করে, কিন্তু আমাদের মুসলিমের আলেমরাও ওনাকে যথেষ্ট পরিমাণে পছন্দ করে। ভাই, ধর্ম তো কোনো ফ্যাক্ট না। আপনারা এই যে ধর্মর একটা ট্রাম্প কার্ড নিয়ে মনে করেন যে আজকে পৃথিবী জন্মের পর থেকে মনে করেন যে যা যা শুরু করে দিচ্ছেন, ইসলাম ধর্ম তো কেউ জোর করে আসে না, ইসলাম ধর্ম ইচ্ছা করে আসে মানুষ। আসলে আসবে, না আসলে না, আমাদের তাতে কোনো মাথা ব্যথাও নাই। মাথা ব্যথা আছে, হ্যাঁ, আমাদেরকে আল্লাহ বলছে যে ইসলামের দাওয়াত দিও যদি তারা আসে। ভাই আমার কথা হচ্ছে আমরা 10টা লোকের সাথে মিশি, কথা বলি, তাই বলে আমরা ওদের যদি ভালো লাগে আমাদের কাছে যদি আসে তাহলে আমরা কি করার আছে? উনি যদি নিজে থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার কি করার আছে? আমার তো কিছু করার নেই। তো আমার কথা হচ্ছে যে আমরা কারো তো প্ররোচনা করি না যে আপনি ইয়া হন। পিনাকী ভট্টাচার্য যদি দাদারা যদি আমি বলি যে দাদা এত মুসলিম লোক আপনারা পছন্দ করে, আপনি মুসলিম হয়ে যান, উনি কি হয়ে যাবে? না, ওনার জ্ঞানের পরিধি দিয়ে উনি বুঝবে উনি আছে ভালো আছে, আমি যে ওনার জায়গাটা উনি ঠিক আছে, ওনার ধর্মকর্ম ওনার কাছে, আমার ধর্মকর্ম আমার কাছে। ভাই একটা কথা বলি, আমি এই কথাগুলো কেন বললাম যে ওনাকে দেখে ভাই দেশপ্রেম শিখেন আপনারা, হ্যাঁ, দেশপ্রেমিক কাকে বলে, ঠিক আছে। এই যে এই লোকটা তো মনে করেন যে আজকে আপনাদের পক্ষে কথা বলার কথা ছিল, কিন্তু উনি তো কোনো মানে উনি ন্যায় অন্যায়টাকে বলে, ন্যায় অন্যায়টাকে বলে, ঠিক আছে। আচ্ছা গেল দাদারই মানে আমি এক্সাম্পল দিলাম দাদাকে, দাদার প্রতি শ্রদ্ধা সম্মান রেখে আমি ওনাকে খুবই পছন্দ করি, মানে আমার খুব পছন্দের একটা মানুষ। তো ওরা হাজার হাজার লাখ লাখ এই যে এই বাংলাদেশের লাখ লাখ মানুষ আছে মনে করেন যে ওনাদের মানে কথা শুনতে চায়, হ্যাঁ, ওনারা কখনো কোনো যদি ভিডিও আপলোড দেয় তাহলে মনে করেন যে মানুষ হুমড়ি খেয়ে ওই ভিডিও দেখে, সাথে সাথে ঘন্টার পরে ঘন্টা দেখে। ভাই কেন দেখে ভাই? কিছু আছে তাই দেখে। তো এখন আমি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের নিয়ে দুইটা কথা বলি। উনি চুয়াডাঙ্গার ছেলে, হ্যাঁ, চুয়াডাঙ্গার ছেলে, খুবই সৎ। ওনার সম্পর্কে কালকে মির্জা আব্বাস দুইটা কথা বলছে, ভাই খুব খারাপ লাগছে কথাগুলো শুই না। শুনেন, মির্জা আব্বাস মানে কি বলবো, উনি তো আসলে আমার বাবার বয়সী, শ্রদ্ধা সম্মান রেখে এই কথাটা বলেই বলতেছি। উনি বলতেছে যে উনি নাকি রাত্রেবেলা নাকি উনি ইউটিউব দেখতেছিল, এমন সময় ওখানে নাকি কে পাঠাইছে যে ইলিয়াস হোসেন মনে করেন যে আপনাকে জানে বলে চরিত্রহীন, মানে ওর নামে মামলা আছে, ও শিশুর সাথে এই এটসেট্রা এটসেট্রা। ভাই এই কথাগুলা মির্জা সাহেব আপনি তো মানে এই যে গতকালকে না তার আগের দিন শুনছেন না ভাই, এই কথাগুলা আমরা ওনার মনে করেন যে আরও কয় বছর, আরও 6-7 বছর আগের থেকে জানি ভাই, জানি কি জানি জানেন যে সবগুলা কথাই মিথ্যা। কিন্তু আপনার মতো একজন রাজনৈতিক ব্যক্তি যদি মনে করেন যে এই যে জাস্ট একটা সিম্পল একটা বিষয় আপনি যদি আনেন, নিয়ে আসেন, মানে ওই কি বলবো যে মানে ওনার তো মনে করেন যে আপনার যা জনপ্রিয়তা, হ্যাঁ মানে খারাপভাবে মানে বলার অপশন নাই আমার, কারণ আপনি মুরব্বী, আর বলতেও চাচ্ছি না, শ্রদ্ধা সম্মান রেখে কথাগুলো বলি। আমার কথা হচ্ছে যে ওনার যেই মনে করেন যে আপনার যেই মানে সম্মান এবং যেই মনে করেন যে ভালোবাসা এই বাংলাদেশের মানুষের প্রতি মানে ওনার প্রতি আছে, আপনার তার মনে করেন যে মানে ছটা গমনে নাই আর কি। এক ছটা তো কতটুকু আমি মানে 16 ছটাকে 100, তো এক ছটাকও মনে হয় নাই আপনার। তো আসলে আর কি বলবো বুঝছেন, যখন আমরা কোনো কিছু যে বললাম যে যখন কোনো সত্যরে মিথ্যা, মিথ্যারে সত্য বানাইতে চায়, তখন মনে করেন যে এইভাবেই বলে মানুষ। ওনার সম্পর্কে কালকে যেভাবে আপনি কথাগুলো বলছেন, আপনি কি একবারও যাচাই করছেন কথাগুলা? আপনি যাচাই করছেন? আমার মনে হয় আপনি যাচাই করা উচিত। আমি যাচাই করছি, আমি যাচাই করেই বলতেছি কথাগুলো। হ্যাঁ, আর ওই যে বলছেন না যে ওনার ওই যে 9 লক্ষ কত হাজার টাকা জানি পাওয়া গেছে বাংলাদেশি টাকায়, ভাই এটা তো ইলিয়াস হোসেন কিছুদিন আগে নিজের মুখেই বলছে যে আমার ব্যাংকে হয়তো এই যে আমেরিকার ব্যাংকে হয়তো ডলারে আপনি ঘাটলে আমার হয়তো বা $10,000 পাইতে পারেন, নাকি কত টাকা বলছে যেটা টাকা পরিমাণ 10 লাখ টাকায় দাঁড়ায়। ঠিক আছে? আপনাদের নেতা তারেক রহমান সাহেব, একটু ইন্টারফেয়ার করলাম অন্যদিকে, উনি নিজের মুখে বলছে যে আমার এই ঢাকা শহর, এই বাংলাদেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে, এইভাবেই মনে উনি কথাটা বলছে, এইভাবে না বললেও কথার রিদমটা এরকমই ছিল, এই বাংলাদেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে আমার কোথাও কোনো জায়গায় একটা কোনো, আচ্ছা আমি পৃথিবী বাদ দিলাম, আমি বাংলাদেশের কথাই বলি। উনি বলছে আমার এই বাংলাদেশে আমার এই যে মানে কোনাকাঞ্চিতে কোথাও সারা ঢাকা শহরের মধ্যে একটা ফ্ল্যাট নাই, একটা জমি নাই, শুধু বগুড়াতে আমার 80 শতক জায়গা সম্ভবত ওনার নিজের নামে আছে, সরি যদি আমার ভুল না হয়ে থাকে, ঠিক আছে, 80 শতক জায়গা ওনার নিজের নামে আছে, এইটুকুই। ওনার হয়তো বা কোনো প্ল্যান ছিল, তাও উনি মনে হয় রাজনীতিতে ঢোকার আগে বা ওইভাবে মনে হয় উনি যখন ওনার মানে ইয়া ছিল না ওই সময় কিনছে, উনি কোনো পদে থাকা অবস্থায় বা কোনো কিছু অবস্থা থাকে এগুলো করে নাই। ওনাকে তো ডুবাই দিয়ে গেছে কিছুটা, মনে করেন যে গিয়াস উদ্দিন মামুন না গিয়াস আল মামুন ছিল উনি, ওনার দোষগুলো ওনার তারেক রহমানের উপরে, তারেক রহমান এতটা খারাপ কিছু করে নাই।
তো যাই হোক, আসলে কি জানেন, মানে যারা এই যে এই সম্পর্কে কথাগুলো বলে, হ্যাঁ, আর তারপরে কিন্তু রিজভী সাহেব একটা বক্তব্য দিচ্ছে, হ্যাঁ, তারপরে রিজভী সাহেবের একটা বক্তব্য যে ভাই মানে সো ফার একটা মানে বক্তৃতা উনি দিচ্ছে, খুবই পোলাইট, খুবই ভদ্রভাবে। কিন্তু মির্জা আব্বাস সাহেব আপনি এগুলো কি বলেন, কি করেন মাঝে মাঝে? আপনি দেখি যে খুব এই জেনারেশনের, ইয়ং জেনারেশনের উপর আপনি খুবই উত্তেজিত, আপনি খুবই উত্তেজিত, এটা ঠিক না। আপনি আমাদের বাবার মতো, আমরা আপনাদের সন্তানের মতো, ঠিক আছে? আজকে আপনারা যেটা পারেন না সেটা কিন্তু আমরা করছি, আমরা করে দেখাই দিচ্ছি। আবারও যখন বিপদে পড়বেন তখন কিন্তু আমরাই করব, কিন্তু আমাদেরকে এইভাবে ছোট করে কথা বলা আপনার ঠিক না। হ্যাঁ, বাইরে থেকে এই যে আপনারা জানেন, বাইরে থেকে এই দুটা লোক বাংলাদেশের মানুষের মধ্যে মানে কত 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 আপনার মানে ইয়ে করে দিচ্ছে, কত উৎসাহ জাগায় দিচ্ছে এই দুটা মানুষ, আপনারা জানেন না। এবং রাত জেগে মনে করেন যে আগের দিন যে ৫ই আগস্টের আগের দিন মনে করেন যে প্রত্যেকটা মানুষ রাত জাগা, প্রত্যেকটা মানুষ, হ্যাঁ আপনি হয়তো রাত জাগছেন, প্রত্যেকটা মানুষ রাত জাগা। ওনারা কী করছে তারও 2-4 দিন আগে থেকে মনে করেন যে যা যা করছে এগুলো আমরা জানি, এগুলো আপনারা জানেন না, ঠিক আছে, এগুলো আপনারা জানেন না। আপনারা তো বড় নেতা, তাই মনে করেন যে নিচের দিকের খবর রাখেন না, ঠিক আছে ভাই। আমার কথা হচ্ছে একটা কথা কি জানেন, যে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, অনলাইনে এসে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। যেটা সত্যি হ্যাঁ সেটা নিয়ে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন, যেখানে হাজারটা মানুষ খারাপ বলবে যেটা সেটা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেন। কিন্তু আর আমি বলবো যে কোনো কিছু বলার আগে জেনে বুঝে তারপরে বললেন। আরেকটা ব্যাপারে আমি একটু ইন্টারফেয়ার করি, সেটা হচ্ছে যে গতকালকে অনেকেই বলছিল যে হ্যাঁ এই বাংলাদেশের মধ্যে যুদ্ধ লেগে যেতে এই সেটা সেটা, আমি গতকালকে 2-3-4টা ভিডিও দিচ্ছি, হ্যাঁ, যে না ভাই কিছুই হবে না, কিছুই হচ্ছে না, আপনাদের মধ্যে অশান্তি যেমন আমি নাইম আলী ভাইয়ের একটা ভিডিও নিয়ে আমি কথা বলছি, নাইম আলী ভাই অনেকগুলো কথা বলছে, আমি জানি না নাইম আলী ভাই মানে ফেক চেক করে বলছে কিনা, ঠিক আছে। তো মানে এই জিনিসটা খুব জরুরি ভাই, তো মানে মিথ্যা তথ্য দিবেন না, ঠিক আছে। তাইলে ভাই ওই যে হলুদ সাংবাদিকের সাথে আপনারা যারা কথা বলবেন অনলাইনে এসে তাদের সাথে কোনো পার্থক্য নাই। আমি মির্জা আব্বাস সাহেবকেও বলতেছি যে দেখেন মানে শ্রদ্ধার সাথে কথা বলেন, আমরা ছোট বড় যাই কোনো কেন একটা লেভেলের পরে কিন্তু মানুষ মানুষকে সবাই কিন্তু সম্মান করে, মানে অনার্স পাস মানে সম্মান, অনার্স, হ্যাঁ সম্মান দেয়, তো সম্মান সবাইকে দিতে হয়, ঠিক আছে। সম্মান পাওয়ার না পাওয়ার যোগ্য হচ্ছে যে মনে করেন যে দেশ থেকে পালায় যায়, ঠিক আছে, দেশের সাথে যে মির্জাফরগিরি করে তাদেরকে বলেন আপনারা, তাদেরকে বলেন। আর সত্যটাকে সত্য বলেন, কালোটাকে কালো বলেন। আপনি আরও বলছেন যে আওয়ামী লীগ বিএনপি মিলাই ফেলতেছে, ভাই এই কথাটা তো আমিই বলছি সেদিন, 2 দিন আগে আমিই বলছি, 2 দিন আগে আমিই বলছি। আমি কেন ভাই, আপনি বেরোন, আপনি ঘর থেকে বেরোন, বেরোয় আপনি নাহলে আপনি নিজে একটা অনলাইনে একটা জরিপ দেন, ভোট দেন, সত্যিটাকে সত্যি বলেন ভাই, সত্যিটাকে সত্যি বলেন। আমার কথা হচ্ছে এটাই, ঠিক আছে। আপনি একজন মুক্তিযোদ্ধা, আপনি একজন মুক্তিযোদ্ধা। আপনার পরে কিন্তু রিজভী সাহেব কিন্তু বক্তৃতা দিচ্ছে, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। তো এটাই বললাম যে আসলে ভালো লোকের কাছে ভালো জিনিস ভালোই লাগে, আর খারাপ লোকের কাছে ভালো জিনিস ভালো লাগে না, খারাপটা ভালো লাগে। তো ঠিক আছে, দেশপ্রেম দেখেন, এই জিনিসগুলো থেকে শিখেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।